পাঁচ থেকে ছটি জেলায় ঝেঁপে বৃষ্টি, ভেস্তে যাবে দোলের আনন্দ, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন ছটি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে দোলের আগে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দোলে ব্যাপক গরমের পূর্বাভাস দক্ষিণবঙ্গে। কলকাতায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে চড়তে পারে পারদ, জেলায় জেলায় আটত্রিশ ডিগ্রি পেরিয়ে যেতে পারে। এদিকে উত্তরবঙ্গে শুক্রবার বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় বুধ বৃহস্পতিবার বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং সহ উপরে পাঁচটি জেলায় হবে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দোল উৎসবে দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। তাপমাত্রা ধীরে ধীরে আরও বাড়বে। আগামী কয়েকদিন পরিষ্কার আকাশ থাকবে। জেলায় জেলায় সকাল সন্ধ্যাবেলায় মনোরম আবহাওয়া বিরাজ করবে। বেলা বাড়ার সঙ্গে গরম পড়বে। খুব সকালে সন্ধ্যেবেলায় হালকা মনোরম আবহাওয়া, রাতে সামান্য অস্বস্তিকর আবহাওয়া হতে পারে, তবে পারদ ঊর্ধ্বমুখী থাকবে। আগামী তিন দিন কলকাতার তাপমাত্রা ফের পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। জেলায় জেলায় তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস উঠে যেতে পারে বলে অনুমান আবহাওয়া দপ্তরের। আগামী চার থেকে পাঁচ দিনে সর্বোচ্চ তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। এদিকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে বারোই মার্চ। আসাম, রাজস্থানে রয়েছে ঘূর্ণাবত। আর একটি ঘূর্ণাবত রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায়। একটি অক্ষরেখা মধ্যপ্রদেশ থেকে হরিয়ানা পর্যন্ত বিস্তৃত, যার জেরে মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু উত্তরবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। বুধ বৃহস্পতিবার বাড়বে বৃষ্টির পরিমাণ। বুধ বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এই ছটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। আগামী পাঁচ দিন ক্রমশ তাপমাত্রা বাড়তে থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে। কলকাতায় মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক দু ডিগ্রি থাকতে পারে। অন্যদিকে ভিন রাজ্যের মধ্যে দক্ষিণ ভারতে প্রবল বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল এলাকায়। ভারী বৃষ্টি হবে কেরালা, মাহেতে এবং অরুণাচল প্রদেশে। চারটি রাজ্যে তাপপ্রবাহের পরিস্থিতি। রাজস্থান, গুজরাটের বেশিরভাগ এলাকায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। তাপপ্রবাহ শুরু হবে বিদর্ভ, উড়িষ্যা রাজ্যে। গরম অস্বস্তিকর আবহাওয়া কর্ণাটক এবং কঙ্কন গোয়াতে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।